দর্শক, জায়গা সম্পত্তির বিরোধের জের ধরে গতকাল রাতে নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড আবুল খায়েরের বাড়িতে কালকে অতর্কিতভাবে সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, এমনটাই অভিযোগ করছে ভুক্তভোগী আবুল খায়েরের পরিবার। তারা যেটি বলছে যে তাদের যে বাড়ির বাউন্ডারি রয়েছে এটি আটকিয়ে দিয়ে একদল সশস্ত্র সন্ত্রাসী তাদের বাড়িতে বাড়িঘরে ঢুকে তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট করে। এই ঘটনায় কবিরহাট থানা প্রশাসনকে অবগত করা হয়। অবগত করার পর কবিরহাট থানা পুলিশের একটি আভিযানিক দল এখানে এসে চারজনকে হাতে নাতে আটক করেছে। তারা থানায় রয়েছে। এই ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এই বিষয়ে কিন্তু ভুক্তভোগী পরিবার সাংবাদিক সম্মেলন করছেন। আমরা সরাসরি আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে সাংবাদিক সম্মেলনে তারা কি কি অভিযোগ করছেন।
রাজা মিয়ার লগে রাজা মিয়ার লগে আমার লগে বেজাল। এই মামলা মকদ্দমা বোধ হয় যে কুড়ি বাইশ বছর তারা মামলা জড়িত আছে। জড়িতর কারণে তারা দীর্ঘদিন তারা আঙ্গর লগে ভেজাল করে। এই একদিন একটা করে, কোনোদিন আয় তার কাটিয়ে গেলা, কোনোদিন আয় বিদ্যুৎ কাটে, কোনোদিন আয় ঘরে হামলা করে। গতকালকের এক সালাউদ্দিন মালানা ফরহাদ আছে, ফরহাদের নেতৃত্বে মানুষ এক দেড়শো মানুষ লই আয় আর ঘরের মালামাল লই চলে গেছে, স্বর্ণ লই গেছে দেবরি, টিয়া লই গেছে দেড় লাখ, তারপর কানের কান ফাঁসা লই চলে গেছে, তারপরে ঘরের মাল সামানা যা আছিল এগুলা ব্যাগ বার করিয়ে দিছে, বার করিয়ে লিছে, লই গেছে, ডগি ডগি সিঁড়িয়ে লিছে।
হ্যাঁ,
রাজ্যের দুইটা এখানে সদস্য লোক আর বাইজি আছিল আর বাই আছিল ঘরে, এটা করে গর্তন হইলা ছোটোর লগে ঘরের লেচ্চা ভাঙি গেলে এটা করে ধন আনি ওই এনে ওই জায়গাতে ওই জায়গাতে এখানে আটকা দিছে। ছুরি দেবাইছে, দামা দেবাইছে, ব ব এক এক রান্ধা তিন ইচ্ছা চার ইচ্ছা রান্ধা গলা আনি এটা করে কোনো আবার দ্বিতীয় জন হাতে মোবাইল বন্ধ করে দিছে।
আমাদের সাথে বাড়ির পাশে রাজা মিয়ার সাথে জায়গা জমি নিয়ে কিছু দ্বন্দ্ব ছিল। প্রায় পনেরো থেকে বিশ বছর পর্যন্ত ওদের সাথে মামলা ছিল আমাদের জায়গা জমি নিয়ে। ওরা বারবার আমাদের উপরে হামলা চালায়, অত্যাচার চালায়। কিছুদিন আগে বাড়ির কারেন্টের লাইন কাটিয়ে দিছে, আমরা কিছু বলি নাই। তখন অভিযোগ করছে থানা, ওরা কিছু বলে নাই, বলছে ঠিক করে লাগা দিবে। এখন গতকালকে রাত্রে আমাদের বাড়িতে ওই সারদি মানার ছেলে ফরহাদ বলে, ওকে চিনি, ওর নেতৃত্বে প্রায় দেড়শো দুশো লোক আসছে, আসি আমাদের উপরে অনেক হামলা চালাইছে। আমার বাবাকে আমাকে ঘর থেকে বাইর করে আমাদের উপর বড় বড় কিরিচ ছুরি নিয়ে দৌড়ে রেখেছে বুকের উপরে। আমি যখন বলছি আমার ফোন দেন, ফোনটা হাত থেকে নিয়ে গেছে এবং বলছে কোনো কথা বলবি তাহলে তোর উপর নির্যাতন করবো, তোকে দর্শন করতে চেষ্টা করবো, কোনো কথা বলবি না, চুপ থাকিস। তখন আমি চুপ ছিলাম, আর কিছু বলি নাই। আমার থেকে সব কিছু নিয়ে গেছে। ঘরে আমার দেড় লাখ টাকা ছিল, পনেরো দুই ভরি স্বর্ণ ছিল, দেড় ভরির বেশি স্বর্ণগুলো নিয়ে গেছে, গলার হার, কানের কান ফাঁসা সব নিয়ে গেছে। আমি ওদের বারবার ফাঁসাবি দিচ্ছি, ভাই আমার জিনিসগুলো দিয়ে দিন, টাকাগুলো নিয়ে যান। কান্নাকাটি করছি অনেক, কিন্তু ওরা আমার জিনিসগুলো দেন লই চলে গেছে। অনেক কান্নাকাটি করছি ওদের সাথে। ভাই বলছি এক হাজার বার, মারফাটের ব্যয় বলছে, ওরা আমার জিনিসগুলো দেয়নি, বলছে আমার জিনিসগুলো দেন, টাকাগুলো নিয়ে চলে যান। ওরা আমার টাকাগুলো দেয়নি, নিয়ে চলে গেছে। বলছে বেশি কথা বলবি একদম খুন করে ফেলবো, না তোর আব্বার সামনে তোকে নির্যাতন করবো, অত্যাচার করবো। অন আপনাদের কাছে আমি সুষ্ঠুভাবে বিচার চাই।
এই রাজা মিয়ার সাথে আমাদের সাথে মনে করেন জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আছে। তা গতবার একবার মনে করেন নির্যাতন করে একবার আমাদের এই এই যে কারেন্টের তার আছে, এই তার কাটিয়ে দিচ্ছে, এই তার কাটিয়ে দিচ্ছে প্রায় ছ মাস পর্যন্ত আমরা কারেন্ট পাই না। এরপর আপনার চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আয় আপনার কারেন্ট তার লাগিয়ে দিচ্ছে। এরা মনে করেন যে বিগত এক পনেরো হইতে বিশ পঁচিশ দিন আগের থেকে আয় আপনার আবার তার কাটিয়ে দিচ্ছে। এই তার কাটিয়ে দিচ্ছে মেয়েতে এদিকে এদিকে যাওয়া আসার কোনো ঘর দুয়ারও নাই। তারপর এখন ঘরের মধ্যে মনে করেন আমি ছিলাম গতকালকে রাত্রে প্রায় ধর না একটা দিকে এই টাইমে একটা দিকে প্রায় একটা মনে করেন হলো এক দেড়শো লোক চলে আসে। কিছু লোক আছে ওই রোডের উপরে, উত্তর সাইডের রোডে, কিছু আছে পূব সাইডের রোডে, কিছু আছে আমাদের ঘরের ভিতরে, কিছু আছে আপনার বাইরে। এ সমস্ত লোক ধরে হইলা যাই মনে করেন দরজা খুলি, আমি তো মনে হচ্ছে অন্যকে এই দরজা খুলুন দরজা খুলুন খুলতে দেরিতে দম করি তার দরজা খুলি আমাদেরকে হইলে আমার রাস্তা দিয়ে দিছে টান, আমার রাস্তা দিয়ে টান দিতে এরপরে মনে করেন আবার ঘরে আর কে আছে, আমি বললাম আমার দুই আছে, আমার নাতি আছে, কয় যে এদেরকে বাইরে দিলাম। তখন আমাদেরকে এখান থেকে আনছে, আনি ওইখানে ওই রসে করে কাঁচুলি নিয়ে খাওয়া করেছি। এখানে খাওয়া করে ছয় সাতজন এরা মিলে কে ছুরি, কে কাঁথা, কে দামা, কে রামদা, এখান বেগিন রাস্তা নিয়ে খাওয়ার বুঝলেনি। আমি কোনো কথা কইছি এখন আছে এক গ্রুপ মানুষ এমন ঘর হইছে, আমার ঘরের ভিতরে আমার ঘরের জিনিসপত্র যা আছে এই দিক ওইগুলো লইতে আর গ্রুপ মনে করেন ওরা ওই দিক থেকে গেছে, এই দিক থেকে গেছে, আর গ্রুপ মনে করেন ওরা এই দিক থেকে গেছে, এগুলা করি হাজার মনে করেন শেষ হাজার কাজ হাজার শেষ দিই। আঙ্গুর এবার এখানে সার দিছে, আঙ্গুরে সার দিছে মনে করেন এবার আমার কান্দি কান্দি ফিরে দিয়ে চলে গেছি। এমন এমন যাই আমার ভাই আগে আছে আমার ফুলেন ভাই যে হাজার বলাই লেছি, হাজার বলাই লেছি তো মনে করেন আমরা গেছি থানাত, থানাত গেছি আর মনে করেন থানার থেকে তার এই যে অফিসার ডিউটিওয়ালা আছে হাতে উনি বলে আমাদের জিজ্ঞাসা করছে কী হয়েছে। তা আমি কইলাম যে এইভাবে অবস্থা আমাদের ঘরের মধ্যে মনে করেন ডাকাত আনছে। এখন ডাকাত আনলে আমাদের গাড়ি ছিঁড়ে দিয়ে লাগছে, মাল মাথা চলে যাক, আমার ব্যাগ কত করিয়ে লাগছে, আর কোনো কথা করতে পারি না, কইবার কোনো সুযোগ ওদের না, বুঝলেন? এখন রাস্তা লগে লগে আছে, আমারও সব গাছ করে লেগে আছে, আমার সব গাছ করে জানি এখানে চারজন হাজার ধরা গেছে লগে লগে, আর বাকি মানুষ দেখুন আছে এখন সাইড এদিকে যাচ্ছে, কিছু এদিকে যাচ্ছে, এইভাবে অবস্থা হচ্ছে।
দর্শক, গতকাল রাতে সুন্দলপুর ছয় নং ওয়ার্ড আবুল খায়েরের বাড়িতে যে হামলার ঘটনাটি ঘটে, এমন ঘটনায় পুলিশ স্থানীয়দের সহায়তায় চারজনকে আটক করে থানায় নিয়ে আসে। আমরা এই বিষয়ে কথা বলতে চাই এখানকার এই কবিরহাট থানার ওসি তদন্ত মঞ্জুরুল আহমেদের সাথে।
গতকাল গতকাল রাত তিনটা দুইটা পাঁচচল্লিশ ঘটিকার সময় ডিউটি অফিসার আমাকে মোবাইল করে জানায় যে কবিরহাট থানা থানাধীন সুন্দরপুর বাড়ি পুকুর পাড়ে জমি জমা বিরোধ নিয়ে একটি ঘরে প্রবেশ করিয়া ঘরের লোকজনকে জোরপূর্বক বের করে দিচ্ছে এবং ভাঙচুর করতেছে। উক্ত সংবাদের পরিপ্রেক্ষিতে আমি অফিসার ফোর্স প্রেরণ করি। প্রেরণ করার পর সেখান থেকে স্থানীয় জনগণের সহায়তা চারজন লোককে আটক করে পুলিশের নিকট সোপর্দ করে। তারা বর্তমানে থানায় আছেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলতেছে, আইনগত দিক প্রক্রিয়া দিন।